ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সাথে রয়েছেন এখন একজন যাত্রী যার কিনা আগামীকালকে রয়েছে ফ্লাইট। তো আমি তার সাথে কথা বলবো এবং তার এক্সপিরিয়েন্স জানতে চাইবো। ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে তার এক্সপিরিয়েন্সটা জানার জন্য ওনাকে জিজ্ঞেস করছি। সো আপনার নাম কি?
মোহাম্মদ জিসান মন্ডল,
আচ্ছা, আপনি কোন দেশের জন্য অ্যাপ্লাই করছেন?
সৌদি আরব,
আচ্ছা, এটা কোন কোম্পানি?
সাস কোম্পানি।
আচ্ছা, সাস কোম্পানিতে আপনি ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে গেছেন। তো এখানে আপনার ফিলিংসটা বলুন যে এখানে আপনি যে পুরো প্রসেসটা হলো, এখানে আপনার অভিজ্ঞতাটা কিরকম, গুড ব্যাড?
না, গুড, কারণ আমি কাতারে ছিলাম, পাঁচ বছর ছিলাম, ওখানে কাজ করছি, এখানেও আল্লাহ দিলে ভালো হবে।
আচ্ছা, তো আপনার যে পেপার ওয়ার্ক যেগুলো হয়েছে বা বিভিন্ন এই যে আপনার পুলিশ পারমিট থেকে শুরু করে যা যা লেগেছে, এগুলো থেকে কোনো ঝামেলা আপনার মনে হয়েছে যে?
হুম না, এ ঝামেলা হয়নি, কিন্তু মেডিকেলে একটু সমস্যা হয়েছিল, দ্বিতীয়বার আসা লাগছিল, তাছাড়া আর কোনো ঝামেলা হয়নি, সব কিছু ঠিক আছে।
আচ্ছা, আপনি কি টাইম মতো সবকিছু পেয়েছিলেন যে টাইম আমরা বলেছি?
হ্যাঁ, টাইম আছে, সব কিছু পেয়েছি। হ্যাঁ, পেয়েছি।
আপনার কাগজপত্রগুলো কি সব বুঝে পেয়েছেন আপনার হাতে, মানে যা যা পেপার দরকার?
হ্যাঁ, বুঝে পেয়েছি।
ওকে, আচ্ছা, আপনি আর কার ইয়ে পেয়েছেন সাথে?
রাসেল,
রাসেল শেখ, ওটা সম্পর্কে যদি একটু বলতেন।
রাসেল শেখের বই, পাসপোর্ট, টিকিট আমি নিয়ে যাচ্ছি,
এটা আমি বলবো। আচ্ছা, রাসেল শেখের বই, পাসপোর্ট, টিকিট আপনি নিয়ে যাচ্ছেন।
আমি নিয়ে যাচ্ছি।
ফ্লাইট কখন?
ফ্লাইট হলো ছয়টা চল্লিশে, আগামীকাল ছয় তারিখে।
আগামীকাল ছয়টা চল্লিশ। ওকে, ঠিক আছে, thank you so much share করার জন্য।
Okay.
জি, তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একজন যাত্রী যার কিনা ফ্লাইট অলরেডি হয়ে গেছে আগামীকালকে, এবং উনি কিন্তু যাচ্ছেন সৌদি আরবের সাস কোম্পানিতে। তো বর্তমানে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে কিন্তু সাস কোম্পানিতে প্রচুর পরিমাণে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। তো আপনারা যারা যারা সৌদি আরবে গিয়ে সাস কোম্পানিতে কাজ করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। ধন্যবাদ।